চলছে খেলা, মধ্যমাঠে বল, ওখানে বিপদ সংকেত, একটি বিপদ হলেও হতে পারত, কিন্তু না, বল গেল সাইডলাইনের বাইরে, গোল পোস্টের উপর দিয়ে সীমানার বাইরে।
না আরো ধরো নকল দেখা যায়।
বল লম্বা কিক,
দুরাকুটি একাদশের অনুকূলে, দুরাকুটি একাদশের অনুকূলে বল ওখানে পানির মধ্যে পড়ছে, যার কারণে কোনো বিপদ নাই। বিপদের মধ্যে ছিল খানিকটা, একটি বিপদ হলে হতে পারত, একটি গোলের সম্ভাবনা ছিল। মধ্যমাঠে বল দহলি একাদশের অনুকূলে, দহলি একাদশ, দহলি অ্যাকশন একাদশ নামরি। আজকের হাড্ডাহাড্ডি খেলা, বল লম্বা কিক করলেন এখানে দহলি একাদশের অনুকূলে, বিপদের মধ্যে বল ছিল, কিন্তু না, সম্ভবত অফসাইডের মধ্যে ধরা পড়লো। লম্বা কিক করবেন দুরাকুটি একাদশের ডিফেন্স, লম্বা কিক, দহলি একাদশের প্লেয়ার বলটিকে সুন্দরভাবে মোকাবেলা করলেন। মধ্যমাঠে বল দহলি একাদশের অনুকূলে, বল রাখতে পারলেন না, আবারও দুরাকুটি একাদশের অনুকূলে বল। চলছে খেলা, দুবছর মধ্যে বল ছিল, একটি বিপদ হলে হতে পারত, কিন্তু না, কোনো সম্ভাবনা নয়। আবার বল লম্বা কি করলেন।
সুপ্রিয় দর্শক, চলছে দেহুলি বনাম দুরাকুটি। মধ্য মাঠে দেহুলি একাদশের অনুকূলে বল, কিন্তু পরাস্ত হলেন। সুপ্রিয় দর্শক, পিচ্ছিল মাঠ এবং বৃষ্টি থাকার কারণে যদিও বা খেলাটা একটু হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে, তবে সর্বোচ্চ মজা মনে হয় আমার কাছে মনে হচ্ছে যে আজকে হবে, কারণ দুই পাশে পানি, এই পানির মধ্যে দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করে হ্যাঁ হ্যাঁ বলতে বলতে
দুরাকুটি একাদশ সুন্দরভাবে একটি গোল করলেন। যেটি বলছিলাম যে পানি, এই পানির মধ্য দিয়ে যে চমৎকার ভাবে খেলবে এবং টেকনিকের সহিত খেলবে, সেই আজকের এই টুর্নামেন্টের বিজয়ী। এবং প্রথম অর্ধের একদমই শুরুতেই সুন্দরভাবে দুরাকুটি স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে এগিয়ে গেলেন। মধ্যমাঠে দৌড় একাদশের অনুকূলে বল, দেখা যাক কি হয়, সমতা ফিরিয়ে আনতে পারবে কিনা। দেবাশী টাকার চেষ্টা পড়ে গেলেন এবং রেফারি স্যারের বাঁশি, ফাউলের সিদ্ধান্ত একদমই বিপদ সীমার মধ্যে। দেখা যাক কি হয়। মরিয়া হয়ে আছেন দহলি একাদশের খেলোয়াড়গণ, তারা যে একটি গোল হজম করেছে ইতিমধ্যে, সেটি সমতা ফিরিয়ে আনতে পারে কিনা সেটি দেখার বিষয়। এদিকে গোলরক্ষক প্রস্তুত রোমিও, কি করলেন চমৎকার সেভ গোলরক্ষক রোমিও। মাঠ যদিও পিচ্ছিল ছিল কিন্তু তার সেভটা অনেক সুন্দর। হাত ফসকে বেড়ে গেলেই যা হওয়ার হতো সেই বিপদ থেকে রক্ষা করলেন রোমিও, যার কারণে তার দল এখনো এক শূন্য গোলে এগিয়ে। আবারও কাউন্টারে ডাকে কিন্তু অফসাইড। সহকারী রেফারি আনোয়ার ঢালি পতাকা ইশারা করে জানিয়ে দিলেন অফসাইড, যার কারণে কোনো বিপদ নয়, কোনো নাটক নয়। শূন্য এক গোলে দুরাকুটি। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা চতুর্থ খেলা দুরাকুটি বনাম দেহলি স্পোর্টিং ক্লাব। এবং আজকের অনুষ্ঠানের যিনি মধ্যমণি, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনার আমার সকলের শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব জনাব Mohammad Shafiqul Islam, B A honours M A, ইংরেজি সহকারী অধ্যাপক, ইংরেজি বিভাগ, তাকিনা কামিল মাদ্রাসা। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, অবসরপ্রাপ্ত আর্মি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, রোজবাগ। মোহাম্মদ আমিনুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, মেসার্স আমিনুল স্টোর, টিপার বাজার। জনাব মোহাম্মদ আব্দুল মালেক, রোজবাগ কেরামতিয়া দাখিল মাদ্রাসা। জনাব মোহাম্মদ সাহেব আলী, পল্লী প্রাণী চিকিৎসক, সিনহা ডেইরি ফার্মেসি।
কিপার বাজার, জনাব Mohammad Laju Mia proprietor Kashem electronic and Batighar Saptibari বাজার, জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম পল্লী প্রাণী চিকিৎসক কিপার বাজার, জনাব মোহাম্মদ আতোয়ার রহমান বিশিষ্ট ব্যবসায়ী মুক্তিযোদ্ধা বাজার তালুক হরিদাস ভাই ভাই,
একটা কয়টা
জনাব মোহাম্মদ একরামুল হক ভাই ভাই সাইকেল স্টোর কিপার বাজার, জনাব মোহাম্মদ মহিবুর রহমান বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক রোজবাগ, জনাব মোহাম্মদ হারুন মিয়া টিভি মেকার টিপার বাজার, জনাব মোহাম্মদ স্বপন মিয়া মোটর সাইকেল মেকার সাপ্টিবাড়ি বাজার। এবং আজকের খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল মালিক মেসার সৌরভ ট্রেডার্স টিপার বাজার। এবং যাদের সার্বিক সহযোগিতা আজকের এই টুর্নামেন্ট জনাব মোহাম্মদ রেজাউল হক প্রোপাইটার রেজাউল টেলিকম ও মায়ের দোয়া স্টোর চাপারহাট ও জনাব Mohammad Shariful Islam proprietor proprietor Sadia varieties store Chaparhat. এবং বিশেষ যে আকর্ষণ, যাদের সার্বিক সহযোগিতা ভালোবাসায় আমাদের এই দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা রোজবাগ রোজবাগের সকল দোকানদার বৃন্দ, আপনার আমার পরিচিত যে মুখগুলা আমাদের সকল রোজবাগে যে দোকানগুলো রয়েছে তাদের সার্বিক সহযোগিতায় ভালোবাসায় এবং অতিথিবৃন্দ যারা আছেন তাদের প্রচেষ্টায় আমাদের এই আজকের এই অনুষ্ঠান চলছে। প্রথম অর্ধের খেলা দুরাকুটি বনাম দহুলি একাদশ। আজকে এখানে যারা বিজয়ী হবে সরাসরি সেমিফাইনাল। ইতিমধ্যেই রোজবাগ লালমনিরহাট স্পোর্টিং ক্লাব এবং ইতিমধ্যেই তিন তিনটি দল আমাদের সেমিফাইনালে অবস্থান করেছে। এক নম্বরে রোজবাগ স্পোর্টিং ক্লাব, দ্বিতীয়ত কাছারিপাড়া আদিতমারি স্পোর্টিং ক্লাব এবং লালমনিরহাট স্টেডিয়াম পাড়া। এবং আজকের খেলায় দুরাকুটি এবং দহুলি যারা বিজয়ী হবে সরাসরি সেমিফাইনাল।
দেখা যাক কি হয়। আকাশের পরিস্থিতি কিছুটা ভালো, যদি বা একটু আগে প্রচুর বৃষ্টি ছিল। আমার মনে হয় খেলাটা আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারবো। লম্বা কিক, গোলরক্ষক সুন্দরভাবে সেভ করার চেষ্টা ছিল, কিন্তু পানি থাকার কারণে, আত্মবিশ্বাস কম থাকার কারণে বলটিকে আলতো করে একটু টাচ করলেন এবং কর্নার, সেই সাথে কর্নার দুরাকুটি একাদশের অনুকূলে। দেখা যাক কর্নার গুলো ফিফটি পার্সেন্ট চান্স থাকে, এই কর্নার থেকে আবারও দ্বিতীয় কোনো বিপদ হয় কিনা। চলছে দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা। ওখানে কর্নার কি প্রস্তুত গোলরক্ষক সম্ভবত রাকিব। দেখা যাক কি হয়। রেফারি স্যারের বাঁশি, লম্বা কিক, গোলরক্ষক চমৎকার ভাবে তালুবন্দি করলেন, যার কারণে কোনো বিপদ নয়। এবং মধ্য মাঠে দৌড় একাদশের অনুকূলে বল, কিন্তু পরাস্ত হলেন ওখানে, যার কারণে বল সোজা টাচ লাইনের বাইরে। থ্রোইন দুরাকুটি একাদশের অনুকূলে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আপনারা সকলে চিনেন, জানেন, যিনি টিপার বাজার টিভি মেকার। আপনারা যারা সকলের টিভি নষ্ট হলে যেখানে আমরা নিয়ে যাই, অনেক দক্ষ এবং অভিজ্ঞ মেকার, টিভি মেকার জনাব মোহাম্মদ হারুন মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ উঠ। হ্যাঁ হতে হয়েছে। ও পয়েন্ট বসবে নাম্বার পয়েন্ট বসবে।
বই হয় আসলে না বসে বসে।
হ্যাঁ
কি করলেন দুরাকুটি একাদশের বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় বেলাল
এমসিআর আয়।
মধ্যমাঠ পেরিয়ে আবারও হেড করার চেষ্টা, বিভূষিমার মধ্যে বল, লম্বা কিক এবং গোল, এবং গোল, চমৎকার একটি গোল। দুরাকুটি স্পোর্টিং ক্লাব এই যেন দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে। প্রথম অর্ধের খেলায় দুই দুইটি চমৎকার দৃষ্টিনন্দী একটা গোল, দুটা গোল।
তার কিকটা একটু সুন্দর ছিল, গোলরক্ষক চেষ্টায় ছিল, কিন্তু পরাস্ত হলেন ওখানে গোলরক্ষক, যার কারণে দুই গোলে এগিয়ে দুরাকুটি স্পোর্টিং ক্লাব।
তুই নিয়ে বস, তুই নিয়ে বস।
এবং এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় দ্বিতীয় গোলের মালিক। মধ্য মাঠে চলছে খেলা, কিন্তু সেভ করলেন ওখানে দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়। আবারও সেই এগারো নম্বর কি করবেন, ডেবক্সে ঢোকার চেষ্টা, গোলরক্ষক দৌড়ে এলেন এবং লম্বা কিক দিয়ে মধ্য মাঠে আবারও মধ্য মাঠে বল দৌলি একাদশ স্মরণ করলে দেখা যাক কি হয়। আবারও দৌলি একাদশ স্মরণ করে বল, কিন্তু পরাস্ত হলেন ওখানে, বল সোজা টাচ লাইনের বাইরে। দুই একাদশ স্মরণ করলে এখানে আবার লম্বা কিক মধ্যমাঠ পেরিয়ে ডেবক্সে ঢোকার চেষ্টা, কিন্তু গোলরক্ষক চমৎকার ভাবে তালুবন্দি করলেন, যার কারণে কোনো বিপদ নাই। কিন্তু প্রথমার্ধের খেলা দুরাকুটি যেভাবে অ্যাটাক করতেছে, বারবার অ্যাটাক গুলো ওদিকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু প্রতিপক্ষ দল এখনো জ্বলে উঠতে পারেনি। দেখা যাক তাদের সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। আমরা সেই এগারো নম্বর, দেখা যাক কি হয়। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু এখনো পরাস্ত হননি, কিন্তু শেষমেশ পরাস্ত হলেন পানির কাছে পিছলে পড়ে গিয়ে বলটি তার আয়ত্ত থেকে দহুলি একাদশের অনুকূলে। কাউন্টার এটাকে দহুলি কি করবেন, লম্বা কিক সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, সেখানে হেড করলেন প্রতিপক্ষ খেলোয়াড়, তার কারণে আবার বল দহুলি একাদশের অনুকূলে বারো নম্বর, দেখা যাক কি হয়। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, ডেবক্সে ঢোকার চেষ্টা, কিন্তু পরাস্ত হলেন ওখানে, যার কারণে কোনো বিপদ নাই। আমরা দূরে কটি একাদশের অনুকূলে বল, সেই এগারো নম্বর ডেবক্সে ঢোকার চেষ্টা, লম্বা কিক দেবে এবং নিলে, কিন্তু একটি হওয়ার কারণে বল সোজা গোল পোস্ট পেরিয়ে সীমানার বাইরে, যার কারণে কোনো বিপদ নয়। মধ্যমাঠ পেরিয়ে দুরাকুটি একাদশের অনুকূলে বল, আবারও লম্বা কিক, মধ্যমাঠে হেড করলেন এবং সোজা আউট, ফ্রি কিক দুরাকুটি একাদশের অনুকূলে। দহলি আবারও দহলি, লম্বা কিক, ডেবক্সে ঢোকার চেষ্টা, রোমিও চমৎকার একটি সেভ।
এই যে, এই যে, এই।
মধ্যমাঠে হেড করলেন, থ্রোয়িং দৌলি একাদশের অনুকূলে। আবারও কোন পরাস্ত হলেন। আসলে মাঠ পিচ্ছিল থাকার কারণে বল কিছুটা নিয়ন্ত্রণ হারা, পায়ার বলে অ্যাডজাস্ট না হওয়ার কারণে বল কখনো প্রান্তে কখনো প্রান্তে, কখনো দহলি কখনো দুরাকুটি, চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে দুরাকুটি তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই গোল ইতিমধ্যেই দুই দুটি গোলের গোল করে ফেলছেন দুরাকুটি। আবারও সেই অ্যাটাকে ডিবক্সে ঢোকার চেষ্টা, দুরাকুটি একাদশ অনুকূলে বল লম্বা কি ছিল, কিন্তু দুর্বল শট, যার কারণে গোলরক্ষক সুন্দরভাবে বলটিকে তালুবন্দি করলেন, কিন্তু কোনো বিপদ নয়। আবারও সেই ডিবক্সের ভিতরে বল, কি করবেন? লম্বা কিক, দুরাকুটি দহলি একাদশ অনুকূলে বল, ডিবক্সে ঢোকার চেষ্টা, লম্বা কিক, সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে বল সোজা টাচ লাইনের বাইরে। থ্রোয়িং দুরাকুটি একাদশের অনুকূলে। সুপ্রিয় দর্শক, আজকের যে টুর্নামেন্ট দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা, চতুর্থ খেলা, যাদের সার্বিক সহযোগিতা এবং ভালোবাসায় আমাদের আজকের এই আয়োজন, আমাদের রইচবাগ রইচবাগের সকল দোকানদার আমাদের আজকের খেলার সার্বিক সহযোগিতায় যারা, যাদের সার্বিক সহযোগিতা আমাদের রইচবাগের সকল দোকানদার আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ। এবং সেই সাথে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি আমাদের অত্র এলাকার গৌরব, আপনাদের আমাদের সকলের পরিচিত একটি মুখ, জনাব Mohammad Shafiqul Islam, B A honours M A, ইংরেজি সহকারী অধ্যাপক, ইংরেজি বিভাগ, কাকিনা কামিল মাদ্রাসা। এবং আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালেক, মেসার্স সৌরভ ট্রেডার্স, চিপার বাজার। সকলের ভালোবাসা, আন্তরিক সহযোগিতায় আজকের আমাদের এই টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলাটি চলছে। দুরাকুটি বনাম দহলি, দহলি শূন্য, অপর প্রান্তে পূর্ব প্রান্তে দুরাকুটি একাদশ দুই। চলছে প্রথম অর্ধের খেলা।
লম্বা কিক মধ্যমা আছে, আবার সে এগারো নাম্বার,
বাদাম না খায় খেলায় আনি না।
দেখা যাক কি হয়। চমৎকার ভাবে খেলে যাচ্ছেন, কিন্তু মাঠ একটু পিচ্ছিল থাকার কারণে বল নিয়ন্ত্রণে আনতে পারতেছে না এবং বারবার পড়ে যাচ্ছেন প্লেয়াররা। কিন্তু তারপরও মজা বিষয় হচ্ছে দুই দলের চমৎকার খেলে যাচ্ছেন, তাদের অ্যাটাক গুলো, তাদের পাসিং গুলো অনেক চমৎকার এবং ফাউলের সিদ্ধান্ত দহিল একাদশের অনুকূলে। দেখা যাক একদমই টার্নিং যে পয়েন্ট, এই পয়েন্ট গুলো থাকে অনেক সময় ডাইরেক্ট গোল হয়। দেখা যাক সেই দহুলি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে কিনা। এদিকে প্রস্তুত রোমিও, গোলরক্ষক রোমিও এবং চীনের প্রাচীর হয়ে এক দুই তিন চার জন, একজন নয় দুইজন নয় চার চার জনের চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন দুরাকুটি একাদশের খেলোয়াড়রা, যার কারণে কোনো বিপদ নয়। আবার দুই নাম্বার দুরাকুটি একাদশের অনুকূলে, সেখান থেকে লম্বা কিক, সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, চমৎকার পাসিং, দেবক্সে ঢোকার চেষ্টা, আবারও দুরাকুটি একাদশের অনুকূলে বল, সম্ভবত কর্নার, আবারও কর্নার দুরাকুটি একাদশের অনুকূলে, ডিবক্সে ঢোকার চেষ্টা, লম্বা কিক ছিল, গোল হলেও হতে পারত কিন্তু কোনো গোল নয়, সোজা বল টাচ লাইনের বাইরে, থ্রোয়িং দুরাকুটি একাদশের অনুকূলে, আবার থ্রোয়িং দৌল একাদশের অনুকূলে, দৌল একাদশের দুরাকুটি একাদশের অনুকূলে বল, তেরো নম্বর, সম্ভবত থ্রোয়িং দৌল একাদশের অনুকূলে, লম্বা থ্রোয়িং, মানে হেড করার চেষ্টা সাত নাম্বার, কিন্তু সতীর্থ খেলোয়াড় না থাকায় বল সোজা দুরাকুটি একাদশের অনুকূলে এবং হামাগুড়ি দিয়ে বলটিকে সেভ করলেন বারো নম্বর। আবার সেখান থেকে দুর্বল শট দুরাকুটি একাদশের অনুকূলে, সেখান থেকে আবারও দহলি হেড করার চেষ্টা, দুরাকুটি চলছে হেডের পর হেড এবং হাই হাই, এ কি করলেন? ল্যাং মারার কথা ছিল বলকে, কিন্তু পিছনে পিলার থাকার কারণে নিজের পিলারকে নিজের ল্যাং মেরে ফেলে দিলেন।
দৌলি একাদশের খেলোয়াড়। কৌশলটা সুন্দর ছিল, কিন্তু সেটা যদি বলের ক্ষেত্রে হতো তাহলে ভালো ছিল, কিন্তু বল না থাকার কারণে সোজা প্লেয়ারের। আবার থাই মধ্য মাঠে দুরাকুটি একাদশের অনুকূলে বল, চমৎকার পাসিং, ডেবক্সে ঢোকার চেষ্টা, সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে দৌলি একাদশের অনুকূলে বল, সেখান থেকে আবারও দুরাকুটি, দেখা যাক কি হয়। মধ্য মাঠে দোহলি, আবারও দোহলি কি করবে, ডেবক্সে ঢোকার চেষ্টা, দুর্বল শট, যার কারণে বল সোজা টাচ লাইনের বাইরে। দোহলি একাদশের অনুকূলে লম্বা থ্রোয়িং, হাই হাই, আবারও টাচ লাইনের বাইরে থ্রোয়িং দোহলি একাদশের অনুকূলে, লম্বা থ্রোয়িং মধ্যমাঠে আবারও দোহলি, কিন্তু পরাস্ত হলেন, সেখানে লম্বা কিক করলেন দুরাকুটি একাদশের খেলোয়াড়, আবারও সেই দুরাকুটি চমৎকার ভাবে পড়ে গেলেও বলটিকে সেভ করলেন, তার দলকে একটু বিপদমুক্ত করলেন, দুর্বলের কিক দিয়ে বলটা কিছুটা বিপদমুক্ত। লম্বা কিক, আবারও দৌল একাদশের অনুকূলে দুরন্ত পাখির মতো ছুটে যাচ্ছে দৌলের তিন নম্বর জার্সিধারী খেলোয়াড়। দুরাকুটি একাদশের অনুকূলে লম্বা কিক, মধ্যমাঠে হেড করার চেষ্টা এবং রেফারি স্যারের বাঁশি, সম্ভবত কি হলো হ্যান্ডবল।
ভিডিও করা দেখি
দুরাকুটি একাদশের অনুকূলে
দেখতে দেখতে বসা।
ইতিমধ্যে দুই দুটি গোল করে এগিয়ে আসেন দুরাকুটি একাদশ। আবারও সেই ফাউল, দেখা যাক কি হয়। লম্বা কিক, ডেবক্সে ঢোকার চেষ্টা, কিন্তু খেলোয়াড় না থাকায় বল সোজা গোল পোস্ট পেরিয়ে সীমানার বাইরে। ঠিকই দুই একাদশের অনুকূলে। সুপ্রিয় দর্শক, চলছে দ্বিতীয় অর্ধের দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা, শেষ খেলা। মধ্য মাঠে দুরাকুটি একাদশের অনুকূলে বল, আবার সেখান থেকে দোহলি কি করবেন, সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, কিন্তু পরাস্ত হলেন দুরাকুটি একাদশের অনুকূলে।
আরে থাক,
আবার সেই দোহলি,
আমরা গোল দিয়েছি দুটো। হ্যাঁ মাসুলের সারা
দোহলি
অনুকূলে বিপক্ষে থাকার চেষ্টা, দেখা যাক কি হয়, একটি গোল কমপক্ষে করতে পারে কিনা। এবং হ্যান্ডবল, হায় হায়, আমি প্রায় বলে থাকি, এবং কিছুটা বিপদ মুক্ত বলা চলে, কারণ আর একটু যদি সামনে হয়ে যেত তাহলে ফাঁকা গোল, সোজা ট্রাফিক প্ল্যানটি ছিল, কিন্তু প্ল্যানটির বাইরে, যেহেতু দাগের বাইরে, যার কারণে গোলরক্ষক রোমিও কিছুটা স্বস্তি পেয়েছেন যে না, আমি ছাড়াও আমার সামনে এগারোটি প্লেয়ার আমাকে সেভ করার জন্য রয়েছে, তারপর আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আমার দলকে সেভ করার জন্য। এবং যে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছে, আমার মনে হয় চীনের প্রাচীর টপকিয়ে গোল করা একদমই অসম্ভব। চমৎকার ছিল তাদের কৌশলটা, চমৎকার ছিল, তারা পাশে টপকিয়ে বলটি যদিও বা গোল পোস্টে রাখার চেষ্টা ছিল, কিন্তু গোলরক্ষক সেখানে শক্তিশালী ভাবে দাঁড়িয়েছিলেন, যার কারণে তাকে পরাস্ত করতে পারেননি। চমৎকার ভাবে বলটিকে সে তালুবন্দি করলেন রোমিও, যার কারণে তার দল কোনো বিপদে নয়। আবারও ডিবক্সের ভিতর বল, দেখা যাক কি হয়, দূরপাল্লার শট, বলটিকে ক্লিয়ার করলেন দুরাকুটি একাদশের তিন নম্বর জার্সিধারী খেলোয়াড়, যার কারণে কোনো বিপদ নয়। আবারও দেহুলি একাদশের অনুকূলে বল, লম্বা কিক এবং গোলরক্ষক রোমিও চমৎকার ভাবে ক্যাচ করে নিলেন এবং লম্বা কিক দিয়ে সেই সতীর্থ খেলোয়াড় এগারো নম্বর মাধ্যমে পেরিয়ে
আমরা দুটো তাহলে গোল দিয়েছি।
এবং রেফারি স্যারের বাঁশি অফসাইড, লম্বা কিক মধ্যমাঠ পেরিয়ে দুরাকুটি একাদশের অনুকূলে বল, চমৎকার পাসিং এর মধ্যে দিয়ে খেলে যাচ্ছেন, দেখা যাক কি হয়। লম্বা কিক ডেবক্সে ঢোকার চেষ্টা, ওদিকে গোলরক্ষক প্রস্তুত ছিলেন, কিন্তু কর্নার, আবারও সেই কর্নার দুরাকুটি একাদশের অনুকূলে।
যাও।
কর্নার দুরাকুটি একাদশের অনুকূলে, দেখা যাক কি হয়। লম্বা কিক, হেড নেবেন, হেড নিলেন, ফাঁকা মাঠে গোল করার সম্ভাবনা ছিল এবং সেই সাথে আজকের খেলার প্রধান রেফারি রাসেল ঢালি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন প্রথম অর্ধের খেলা শেষ। এবং এই প্রথম অর্ধের খেলা শেষে দুরাকুটি দুই, অপর প্রান্তে দেহুলি একাদশ শূন্য। আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, আমাদের দ্বিতীয় অর্ধের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে।